এই তৃণমূল কংগ্রেসের গুন্ডারাজের সরকারকে উৎখাত করতে হবে।
দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ। We demand, we demand, we demand, we deserve, we deserve, we deserve.
প্রথম সময়
আপনার এলাকার সমস্ত বিচারহীন মানুষকে সাথে নিয়ে অভয়ার জন্য চলুন সবাই মিলে একসাথে রাস্তায় দাঁড়াই।
আজকে শিলিগুড়ি কর্পোরেশনের বোর্ড মিটিং এ মারপিট হয়েছে, রানাঘাটেও একই ঘটনা ঘটেছে, বোর্ড মিটিং এ তৃণমূল ভার্সেস তৃণমূলের মারপিট।
কোথায় হচ্ছে না? আপনার শুধু নামগুলো চেঞ্জ হয়ে যাবে। আজকে শিলিগুড়ি বলছেন, দেখবেন কাল সকালে আরেকটা নাম বলবেন, শুধু জায়গার নাম চেঞ্জ হয়ে যাবে, কাজ একই থাকে। গায়ে বলে জানেন, গোয়াল ঘরে যখন দুটো ষাঁড় ঢুকে যায় না, ষাঁড়ে ষাঁড়ে মারামারি করে আর বাছুরের পা ভেঙে যায়। পশ্চিমবঙ্গে এরা মারামারি করছে, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের, বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে, এর বাইরে কিছু হয়নি।
বিজেপির তরফ থেকে কন্যা সুরক্ষা যাত্রা করা হচ্ছে, বলা হচ্ছে যে রাজ্যে কন্যাদের সুরক্ষিত করতে তাদের এই কন্যা সুরক্ষা।
যে আদর্শ বোধ নিয়ে বিজেপি রাজনীতি করে, মনুবাদের আদর্শ, সেই আদর্শে মেয়েদের জায়গায় নেই। আদর্শের সাথে দ্বিচারিতা করে, আদর্শের সাথে বেইমানি করে যারা রাস্তায় নামে, তারা আসলে মানুষের সাথে বেইমানি করছে। করলে গোটা পশ্চিমবঙ্গের কোনো নির্যাতিতা, গোটা পশ্চিমবঙ্গের কোনো পরিযায়ী শ্রমিক, গোটা পশ্চিমবঙ্গের কোনো চাকরি হারা ছেলে মেয়ে, গোটা পশ্চিমবঙ্গের কোনো অত্যাচারিত মানুষ কেউ শান্তি পাবে না। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারকে উৎখাত করতেই হবে।
কিভাবে সেটা সম্ভব? মিটিং মিছিলে ভিড় হচ্ছে, ভোটে তো হচ্ছে না, তার প্রতিফলন দেখা যাচ্ছে না।
ভোটে হবে, যদি ভোটে ভোট, কেন আপনি জানেন না পঞ্চায়েতে ভোট লুট হয়েছে?
ভোট কি লুট হচ্ছে বিধানসভা?
পঞ্চায়েত পশ্চিমবঙ্গে বেকার ছেলে মেয়ে, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা আজকে কোন অবস্থায় আছে? না তো পশ্চিমবঙ্গ সরকারের কোনো ডেটা আছে, না তো পশ্চিমবঙ্গের বিরোধী যে রাজনৈতিক দল আছে বিধানসভার ভেতরে তাদের কাছে কোনো ডেটা আছে। পশ্চিমবঙ্গের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের তাদের জীবন যন্ত্রণার সুযোগ নিয়ে পশ্চিমবঙ্গে একদম নিচের তলার যে ভোট, নিচের তলার যে সরকার, যে স্বায়ত্ত শাসন ব্যবস্থা, সরকারি স্থানীয় শাসন ব্যবস্থা, সেখানে কোন ভোটে মরে যাওয়া দাদু ঠাকুমারা ভোট দিতে আসেনি? সেখানে কোন ভোটে ভোটার কেন্দ্র থেকে শুরু করে নমিনেশন উইথড্র থেকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার, নির্বাচন কমিশন এবং রাজ্য পুলিশ প্রশাসন তারা নিরপেক্ষতার সাথে, স্বচ্ছতার সাথে ভোট করেছে? যদি করেছিল তাহলে বিডিওকে ব্যালট চেবাতে হলো কেন? এবং নিচের তলার ভোটকে যেভাবে ওরা নষ্ট করেছে, মানুষের মনের মধ্যে ভয় ঢুকিয়েছে এবং গোটা ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের ডিমেরিটস গুলোকে পশ্চিমবঙ্গে সব থেকে ভালোভাবে কাজ করাতে পেরেছে তৃণমূল কংগ্রেসের সরকার। বিজেপি কি করছেটা কি? ওদের মাথায় ছাতা ধরে আছে?
সমবায় ইলেকশনগুলোতে পর্যন্ত দাদাগিরি গুন্ডাগিরি করছে। পশ্চিমবঙ্গে গুন্ডাগিরির ভোট, পশ্চিমবঙ্গে গুন্ডাগিরির শাসন, পশ্চিমবঙ্গে গুন্ডাগিরির যে স্বাস্থ্য শিক্ষা দপ্তরগুলোকে চালাতে চাইছে, তাকে যদি সঠিকভাবে আপনার আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য চালাতে হয়, আপনাদেরকে আমাদেরকে সবাইকে নির্বিশেষে এই তৃণমূল কংগ্রেসের গুন্ডারাজের সরকারকে উৎখাত করতে হবে। আপনারা কত খোঁজ রাখেন বলুন, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী আর প্রধানমন্ত্রীর সাথে এই বিজেপির নেতৃত্বরাই পরিবারকে একটাবার দেখা করিয়ে দিল না। 1 কোটি মানুষ রাস্তায় নেমেছিলেন, সেই 1 কোটি মানুষের প্রতি দ্বিচারিতা করেছে পশ্চিমবঙ্গের বিজেপির পার্টি। পশ্চিমবঙ্গে বিজেপির সরকার পরিচালিত সরকারের কেন্দ্রীয় এজেন্সি সিবিআই ইনভেস্টিগেশন যে এজেন্সি, সেই এজেন্সি মমতা ব্যানার্জির সাজানো বাগানে যে সঞ্জয় রায়কে তিনি দোষী সাব্যস্ত করেছিলেন, সেই সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করে বসে আছেন। তার মা বাবার সঙ্গে যদি পারেন একটা একবার গিয়ে কথা বলুন, দেখুন তার মা বাবার বুকে সিবিআইকে নিয়ে পুলিশকে নিয়ে কত ক্ষোভ আছে। আমি আবারও বলছি, গোটা ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের ভোটিং প্রসেসের ডিমেরিটকে কাজে লাগিয়ে এই পশ্চিমবঙ্গে যে নোংরা রাজনীতি তৃণমূল কংগ্রেস করতে চাইছে এবং বিজেপি তার মাথায় ছাতা ধরে আছে, মানুষ সব কিছু নিজেরা জলের মতন পরিষ্কার দেখছে।
আছে অদূর ভবিষ্যতে
আমাদের পার্টির নেতৃত্বরা আছেন, তারা বলবেন। ইতিমধ্যেই তারা নির্বাচনকে সামনে রেখে গোটা রাজ্যেই পার্টিগত প্রস্তুতি শুরু হয়েছে।
বিজেপি অভিযোগ করছে আপনারা তৃণমূলকে সাহায্য করছেন, আপনারা অভিযোগ করছেন যে বিজেপি তৃণমূলকে সাহায্য করছে। পরিত্রাণ কোথায়? মানুষ কি করবে?
এতদিন তো শুনতাম যে উল্টো পাল্টা আজগুবি এবং মিথ্যে কথা মমতা ব্যানার্জি বলে, বিজেপিও পশ্চিমবঙ্গে আসলে এই ঠিক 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 আসলে 20 বছর একসঙ্গে রাজনীতি করেছে তো, তার জন্য এই অভ্যাসটা ওদের মধ্যেও ঢুকেছে। শুভেন্দুর কোন মুখে বলে এ কথা, কোন মুখে বলে বিজেপি এ কথা? সিবিআই ইনভেস্টিগেশনে সঞ্জয় রায় ছাড়া কাউকে কেন পেল না? সেমিনার হল শুধুমাত্র 14 তারিখ রাতে ভাঙা হয়েছিল, 13 তারিখ ভাঙা হয়নি। সিসিটিভি না ভেঙে সিসিটিভি অপারেটরের জন্য যে প্রযুক্তি, সেই প্রযুক্তিকে কারা আগে ভাঙলো? 14 তারিখ যখন গুন্ডারা ঢুকছে সেমিনার হলে আরজিকর হসপিটালে, পুলিশ কেন পিছনের দিকে পালাচ্ছিল? মালদা থেকে টেনে এনে ছেলেপুলেদেরকে জেরা করলেন, আর যারা ভাঙলো তাদেরকে তাদের শাস্তি কি হলো?
বাঙালি
গোটা সিবিআই ইনভেস্টিগেশন গোটা পশ্চিমবঙ্গে এমন একটা ফাইল বলুন তো যেটা মাঝপথে নামিয়ে দেয়নি আর যেটাতে ধুলো বসেনি, একটা বলুন একটা। ওই তো অনুব্রত পুলিশের মা বোন তুলে গাল দিয়ে এখন বলছে পশ্চিমবঙ্গে ভাষা আন্দোলন করবে। সিবিআই এর অনুব্রতর বিরুদ্ধেও তো গরু চুরির একটা বড় সিবিআই এর ফাইল, কই ফাইল? সিবিআই এর ফাইলে ধুলো বেরোচ্ছে আর অনুব্রত ভাষা আন্দোলনের মিছিল করছে।
শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিতে পারছে না, পরিযায়ী শ্রমিকদের চাকরি ফিরিয়ে দেবে, পরিযায়ী শ্রমিকদের চাকরি দেবে, কি বলবেন এই?
বাচ্চা ছেলেরা এইসব প্রশ্ন শুনে হাসবে দাদা।
বাঙালি বাংলার অস্মিতা নিয়ে কথা হচ্ছে, এটাই প্রধান ইস্যু, মানে কি বলবেন?
পশ্চিমবঙ্গে ৮,৫০০ বাংলা স্কুলগুলোকে বন্ধ করে দিয়ে যারা পশ্চিমবঙ্গে বাংলা ভাষার অস্মিতার কথা বলে তারা দ্বিচারিতা করছে, রাজনৈতিক দেউলিয়াপনা করছে।
এসআইআর হবে পশ্চিমবঙ্গে, আপনি কি মনে করেন যে বাংলাদেশি ভোটার পশ্চিমবঙ্গে প্রচুর আছে?
যারা নির্বাচন কমিশন, যারা ভোটার লিস্টে নাম তুলছে, আপনি কোনো একটা বস্তিতে যান না দাদা, যান না কোনো একটা ধাওড়াতে, কোনো একটা গাঁয়ে যান, কোনো একটা দক্ষিণ 24 পরগনার চারিদিকে নদী ঘেরা কোনো একটা গাঁয়ে যান, দ্বীপের মধ্যে, সেখানে গিয়ে দেখুন যে একজনাকার ভোটার তালিকায় নাম তুলতে তার কত রকমের সমস্যা হয়, কত রকমের সমস্যা হয়। তাহলে যারা ভোটার লিস্টে নাম উঠে গেল তখন কি চোখে ছানি পড়েছিল তোমাদের? তোমরা দেখতে পাওনি? তাহলে কোন ঘুরপথে ভোটার লিস্টে নাম উঠে যাচ্ছে? কোন ঘুরপথে? যে ঘুরপথে বাংলাদেশের লোকরা এসে তৃণমূলের কাউন্সিলর আর পঞ্চায়েতের মেম্বার হয়ে যাচ্ছে সেই দেশে। সেইভাবে গরিব লোকের সব বিষয়ে সমস্যা, বড় লোকের কোনো বিষয়েই সমস্যা নেই। এবং রাজনৈতিক অভিসন্ধিতে যারা এসআইআর কে, যারা নাগরিকত্বকে, যারা বাংলা অস্মিতাকে, যারা এই সমস্ত সেন্টিমেন্টকে কাজে লাগাচ্ছে, পশ্চিমবঙ্গের সমস্তটা ব্লকে, জেলাতে, রাজ্যে আপনি ঘুরে দেখে নিন, সব থেকে সমস্যায় যারা আছে তারা পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা আর গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ। সেখানে আর্থিক বিষয়ে একটা কথা পশ্চিমবঙ্গের না তো বিধানসভায় আছে, না তো জেলায় জেলায় প্রশাসনিক মিটিং এ আছে, না তো কোথায় আছে। এই তো 1 তারিখ থেকে গাঁয়ের 100 দিনের কাজ শুরু হবার কথা, কোথায়, কিসের জন্য, কই, কোথায় গেল সেটা? আমরা অপেক্ষা করে আছি, 1 তারিখ থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ চালু হবে।
এটা না, সত্যি কথা বলতে এটা আর আমাদের পক্ষে সহ্য করা সম্ভব নয়। সেই দুঃসহ স্মৃতি, সেই দুঃসহ রাত, সেই শোকের দিন, এবং আমাদের রাজ্যে শুধু বিরলের মধ্যে বিরলতম নয়, আমরা যেটা বলতে চাই এটা নৃশংস একটা পাশবিক, একটা পৈশাচিক একটা হত্যাকাণ্ড। সত্যি কথা বলতে তদন্ত করছিল 140 কোটি দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই, এবং এটা ক্ষোভের বিষয়, এক বছর পেরিয়ে গেল, এখনো পর্যন্ত কারা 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 এই সরাসরি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, কারা পরোক্ষভাবে এতে সহায়তা করেছে, কারা তথ্য প্রমাণ লোপাট করেছে, সেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। এবং সত্যি কথা বলতে যে রাস্তায় নামা ছাড়া আমাদের তো আর কোনো পথ ছিল না, কারণ ন্যায় বিচার আমাদের চাই। শুধু তো একা অভয়া তিলোত্তমা নয়, তার সঙ্গে পরের পর পর ঘটনা ঘটে গেছে। আমরা দেখেছি যে নির্বাচনে একটা বিধানসভায় জেতার উল্লাসে তামান্নার ওই ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া বুক আমরা দেখেছি। একটা কলেজ, আইনের কলেজ, সেখানে তার কমন রুমের মধ্যে ধর্ষিতা হতে হয়েছে সেখানকারই ছাত্রীকে। ফলে কি চলেছে আমাদের রাজ্যে, কোথায় চলেছি আমরা? একটা তো কোথাও সীমা থাকবে, একটা তো কোথাও সীমা টানা হবে। ফলে সত্যি কথা, আবারও সেই দুঃসহ স্মৃতি নিয়ে ফিরে আসছে 9ই আগস্ট। মানুষই ইতিহাস তৈরি করেছিল গত এক বছর ধরে, দখল করেছিল 14ই আগস্ট, এক বছর আগে 14ই আগস্টের রাত্রি। আবারও মানুষ দখল করতে চলেছে 9ই আগস্ট, 14ই আগস্ট। মানুষ আবারও এই রাজপথের দখল নেবে একটাই দাবিতে, আর যেন কোনো অভয়া না হয় এবং অভয়ার ন্যায় বিচার, যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা এর সঙ্গে জড়িত, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, যে প্রশাসন অপরাধীদের আড়াল করার চেষ্টা করেছে, সবাই যেন বিচারের আওতায় আসে।
দেখো, আজকে তো হাইকোর্টে তো শুনানি ছিল যে দুজন ডাক্তার, জুনিয়র ডাক্তারকে যেভাবে ট্রান্সফার করলো যেগুলো, তাতে কি মনে হচ্ছে যে এটাকে যে অন্যায় কাজ করেছে রাজ্য সরকার, সেক্ষেত্রে কোর্টের?
শুধু এটা নয়, অন্যায় কাজ প্রথম দিন থেকে করে আসছে। আপনারা খেয়াল করে দেখবেন, যখন আমাদের সন্তান সম ছেলেমেয়েরা, জুনিয়র ডাক্তাররা ওই অবস্থান করছিল, অনশন করছিল, তাদের জলের গাড়ি ঢুকতে দেয়নি, তাদের বায়ো টয়লেট ঢুকতে দেয়নি, তাদের মাথায় তিরপল টাঙাতে দেয়নি। এবং আরো যেটা ছিল সেটা হচ্ছে যে কর্মরত অবস্থাতে ওই সরকারি কার্নিভালে ডিউটিরত অবস্থাতে চিকিৎসককে শুধু we want justice এইটা বলার জন্য তাকে পুলিশ স্টেশনে আটকে রেখেছিল। ফলে এই ভয় দেখিয়ে তাদের এই আন্দোলনকে স্তব্ধ করার, 163 ধারা জারি করে এই আন্দোলনকে স্তব্ধ করার, মেডিকেলের রেজিস্ট্রেশন কেড়ে নেব এই ভয় দেখিয়ে আন্দোলনকে স্তব্ধ করার অনেক প্রচেষ্টা করে গেছে। তবে প্রশাসনকে আমরা বলছি, মানে আবারও আমরা স্মরণ করিয়ে দিতে চাই, যত আপনি ভয় দেখানোর চেষ্টা করবেন প্রতিবাদীদের চোয়াল তত শক্ত হবে, তত মিছিলের দৈর্ঘ্য বাড়বে, তত মানুষের জমায়েত বাড়বে।